প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই অধ্যায়ের 215 পৃষ্ঠা থেকে এই যে উপাত্ত বিশ্লেষণের ক্লাসগুলো করছি। তো ইতিপূর্বে আমরা আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আগের পার্টে করে ফেলেছি। যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এগুলো আমরা একটু রিডিং করি। মনে করো তোমরা চার বন্ধু মিলে নভ থিয়েটার ঘুরে দেখতে যাবে। তো নভ থিয়েটারে আছে নানা রকম প্রদর্শনীর ব্যবস্থা, সেগুলোর জন্য টিকিট কাটতে হবে। তপুর আছে 80 টাকা, নিতু এনেছে 65 টাকা, হিমুর আছে 70 টাকা আর তোমার 75 টাকা। তো সব মিলিয়ে হ্যাঁ কত টাকা হলো সেটা আমরা যদি এখানে যোগ করে নিই তাহলে কত আসে। এগুলো আসলে করার কিছু নেই, এগুলো তোমরা নিজেরাই পারবে। তো প্রথমে হচ্ছে 80 65, 80 প্লাস 65 প্লাস হচ্ছে 70 প্লাস 75, 75, তাহলে সব মিলিয়ে আসছে আমাদের 290 টাকা। নভ থিয়েটারে গিয়ে দেখলে যে 5D চলচ্চিত্র প্রদর্শনীর টিকিট 70 টাকা করে, ভার্চুয়াল রিয়ালিটি গেম এর টিকিট 75 টাকা করে এবং প্ল্যানেটেরিয়াম প্রদর্শনী 80 টাকা করে। তোমরা চার বন্ধু মিলে সর্বোচ্চ কত টাকায় প্রদর্শনীটি দেখতে পারবে? তো কিভাবে হিসাব করলে, অর্থাৎ তোমাদের সব মিলিয়ে যত টাকা হচ্ছে তার মাঝামাঝি সংখ্যা নির্ণয় করলে, অর্থাৎ সব মিলিয়ে দেখো আমাদের যদি 90 টাকা হয়, আমরা আরো একবার টেস্ট করি, এটা হচ্ছে 80 টাকা যোগ 65 টাকা যোগ 70 টাকা যোগ 75 টাকা, তো সব মিলিয়ে আসছে দেখো 290 টাকা। হ্যাঁ, তো মাঝামাঝি সংখ্যা নির্ণয় করা মানে হচ্ছে তাদের গড় বের করা। অর্থাৎ এখানে আমরা কয়জন ছিলাম, তপু, তারপরে নিতু, হিমু আর আমি নিজে, অর্থাৎ চারজন, তাহলে ভাগ 4। তো এই যে 72.5 আসলো, এটা হচ্ছে মাঝামাঝি টাকা। হ্যাঁ, যত টাকা হচ্ছে তার মাঝামাঝি সংখ্যা নির্ণয় করলে যেন সবাই অংশগ্রহণ করতে পারো, এই পদ্ধতিকে বলা হয় গড়, এভারেজ। তো এই হচ্ছে এটার বিষয়, গড়ের সিম্পল হিসাব। এটা তোমরা ছোট ক্লাস থেকে শিখেছো যে রাশিগুলো যোগ করে কয়টা রাশি আছে তা দিয়ে ভাগ করতে হয়। তো এখানে আমরা বিভিন্ন ধরনের গড় বের করা আসলে শিখবো। এ তো গেল একটা সহজ উদাহরণ, কিন্তু আরো জটিল প্রশ্ন আসতে পারে। বিজ্ঞান শিক্ষা অর্জনের ক্ষেত্রে বাংলাদেশের ছেলেদের চেয়ে মেয়েরা বেশি এগিয়ে আছে কি, কিংবা বাংলাদেশে ক্রিকেট দলে গত 10 বছরের মধ্যে কে সেরা খেলোয়াড়, অথবা গত মাসে তোমার স্কুলের মাধ্যমিক পর্যায়ে কোন শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিতির হার সবচেয়ে বেশি ছিল। এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা দিতে চাই তাহলে পরিসংখ্যানের যে বিষয়টি আমাদের সবচেয়ে বেশি সাহায্য করে সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। তো এই কেন্দ্রীয় প্রবণতা দেখো গড়, মধ্যক, প্রচুরক তিন ধরনের আছে, তো যার মাধ্যমে উপাত্তের সাধারণ বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা যায়। তো নিতুর স্কুলের পাশে দুটি চায়ের দোকানে খুব ভালো মানের চা পাওয়া যায়, একটা মন্টু মামার এবং অন্যটা বিন্দু মাসির।
ওকে, তো নিতু স্কুলে যাওয়া আসার সময় লক্ষ্য করে দিনের প্রায় সকল সময় ওই দুটি দোকানে খরিদ্দার অর্থাৎ কাস্টমারদের ভিড় লেগেই থাকে, কিন্তু কোন দোকানে বেশি লাভ হয় নিতু তা বুঝতে পারছে না। সেজন্য নিতু ওই দুটি দোকান চায়ের দোকানের প্রত্যেকের গত মাসের প্রতিদিন কত টাকা লাভ হয়েছে সেই উপাত্তগুলো সংগ্রহ করে। নিচের বক্সে নিতুর সংগ্রহীকৃত উপাত্তগুলো দেওয়া আছে, অর্থাৎ প্রতিদিনে আসলে কি পরিমাণ লাভ হয়েছে সেই একটা তালিকা এখানে দেয়া আছে। তো এখান থেকে আমাদের দেখো গড়ের ধারণাটা আমরা এখান থেকে নিয়ে আসব। সো আমরা এখন 217 পৃষ্ঠায় চলে যাই। এই যে দুটো দোকানের দেখো হিসাব দেওয়া আছে। গত মাসে মন্টু মামার দোকানের প্রতিদিনের লাভ হচ্ছে এই পরিমাণ টাকাগুলো, প্রথম দিন এটা লাভ হয়েছে, দ্বিতীয় দিন এটা, তৃতীয় দিন এটা, এইভাবে। আর বিন্দু মাসির দোকানের প্রতিদিনের লাভের পরিমাণ হচ্ছে এই পরিমাণ। তো ভেবে দেখো তো প্রদত্ত উপাত্তগুলো থেকে গত মাসে কোন দোকানে কত বেশি লাভ হয়েছে, হঠাৎ করে দেখে কিন্তু এটা আমরা বুঝতে পারবো না। তো নিতু কি তা বলতে পারবে? সে দুটি দোকানের পাওয়া উপাত্তের তুলনা কিভাবে করবে? তো আমরা প্রতিটি উপাত্তের জন্য এমন কোন সংখ্যা, বিশেষ সংখ্যা নির্ণয় করতে পারি যা সম্পূর্ণ উপাত্তের একটা প্রতিনিধিত্ব করবে। এই বিশেষ সংখ্যাগুলো সাধারণত উপাত্তের কেন্দ্রীয় অবস্থানের কাছাকাছি থাকে, মিডিল পজিশনে থাকে। অর্থাৎ এই যে গড়, মধ্যক, প্রচুরক এই বিষয়গুলো, অর্থাৎ অবিন্যস্ত উপাত্তসমূহকে মানের ক্রমানুসারে, এগুলো কিন্তু এলোমেলো অবস্থায় আছে কম বেশি, হ্যাঁ, তো এগুলো যদি ক্রমানুসারে অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যে কোনো ক্রমে আমরা যদি সাজাই, উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। হ্যাঁ, নিচের বক্সের একক কাজটি করে দেখো। তো এখানে একক কাজে ক নম্বরে দেওয়া হয়েছে মন্টু মামার দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমানুসারে সাজাও। তো ঊর্ধ্বক্রম মানে কিন্তু হচ্ছে, অনেকে ভুল করে বসে, হ্যাঁ, ঊর্ধ্বক্রম মানে কিন্তু ছোট থেকে বড়, এটা মনে রাখতে হবে। তো এই মন্টু মামার দোকানের যে লাভের পরিমাণগুলো ছিল, তো এটা আমরা হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি। তো মন্টু মামার দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো ঊর্ধ্বক্রমে সাজাই। তাহলে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে আমাদের ছোট থেকে বড়। তো এখানে আমরা দেখো ওখান থেকে আমরা দেখে নিয়েছি 560, একই হলে সেটাও দুইবার লিখতে হবে, 560, তারপরে 615, 615 আছে 1 2 3 4 বার, 1 2 3 4, 1 2 3 4, ওকে। তো এরপরে আছে 670, 1 2 3 4 5, পাঁচবার আছে 670, 1 2 3 4 5। এরপর আছে 720, 1 2 3 4 5 6 7 বার, 720, 1 2 3 4 5 6 7। আমরা আরেকবার একটু দেখি, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। হ্যাঁ, 775 আছে, 1 2 3 4 5 বার। এই হলো 1 2 3 4 5, 1 2 3 4 5। 830 আছে, 1 2 3 4 বার, 830, 1 2 3 4। এরপর 920 আছে, 1 2 3 বার, 1 2 3। আমরা মোট দেখি কয়টা আসছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, গোটা মাসের আছে এখানে। তো এইভাবে আমরা দেখো ছোট থেকে বড় সাজালাম। আচ্ছা, খ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছিল বিন্দু মাসির দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো অধঃক্রম। অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট সাজাতে হবে। তো আমরা বিন্দু মাসির দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো অধঃক্রম অনুসারে সাজাই, অর্থাৎ এখানে আমাদের বড় থেকে ছোট সাজাতে হবে। তো এখানে 875 আছে, 1 2 3 বার, 875, 875, 875, তিনটা 875। 825 আছে, 1 2 3 4 বার, 1 2 3 4 বার হচ্ছে 825। এরপর হচ্ছে 780, 1 2 3 4 5, পাঁচটা 780। তো এই হলো 1 2 3 4 5, 780। 730 আছে, 1 2 3 4 5 6 7 বার, 730 7 বার, 1 2 3 4 5 6 7। ওকে, 660 আছে 1 2 3 4 5 6 বার, 660 6 বার, 1 2 3 4 5 6 বার। আমরা আরেকবার দেখি, 1 2 3 4 5 6, 620 আছে 1 2 3 4 বার, এই হলো 1 2 3 4। এরপর 555 আছে দুইটা, 555 555। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এখানে 31টা হচ্ছে, আমরা একটু দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। আর ওইখানে কয়টা ছিল? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30টা ছিল। যাই হোক, এটাতে কিন্তু 30টা উপাত্ত ছিল আর এখানে 31টা আছে। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, সরি 30টাই হচ্ছে এখানে। এখানে আমাদের হয়তো লিখতে কোনো সমস্যা হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31টা হচ্ছে। কেন এটা হলো আমরা একটু চেক করি। 875 আছে, 1 2 3টা, 1 2 3টা। 825 আছে, 1 2 3 4, 1 2 3 4। 780 আছে, 1 2 3 4 5, 5টা, 1 2 3 4 5। এরপর 730 আছে, 1 2 3 4 5, 1 2 3 4 5। এইখানে আমাদের একটু 730টা বেশি হয়ে গেছে। দেখি 1 2 3 4 5 6 7টা, তাহলে 1 2 3 4 5 6 7, ঠিকই আছে। 660 আছে, 1 2 3 4 5 বার, 1 2 3 4 5। এখানে মনে হয় একটা বেশি হয়ে গেছে নাকি। 1 2 3 4 5, না এটাও ঠিক আছে, 6টা, 1 2 3 4 5 6। এরপর 620 আছে, 1 2 1 2 620 আছে 1 2 3 4টা, তাহলে 1 2 3 4। তো এইখান থেকে আমাদের মেবি সাজাতে কোনো ভুল হয়েছে। 875 আছে 3টা, এখান থেকে আমরা যদি সিলেকশন করি 875, তাহলে দেখো 875 1, 875 2, 875 3, এটা ঠিক আছে। 825 1 2 3 4 বার, তাহলে 825 1 2 3 4, ঠিক আছে। 780 1 2 3 4 5 বার, 780 1 2 3 4 5টা 780। তারপর 730 আছে 1 2 3 4 5 6 7টা, 730 7টা, 1 2 3 4 5 6 6 7, ওকে। তো 730 হয়ে গেল। 660 আছে 1 2 3 4 5 6 বার, 660, 660, 1 2 2 3 4 5, 660 আমরা কয়টা দেখেছি? 1 2 3 4 5 6টা হয়ে গেছে, এটা আসলে 5টা হবে। আবারও দেখি 660, 660 হচ্ছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে একটা পাঁচটা, ওকে। তাহলে আমাদের ঠিকই আছে, 30টাই আছে। তাহলে এখানে একটা আমরা 660 কেটে দিলাম, ওকে। এখন আমাদের যেটা বলা হয়েছে, নিজেদের সংগ্রহ করা উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজাও। তো নিজেদের সংগ্রহ করা উপাত্ত শাপলা দল, এর আগে যে দলগুলো করা হয়েছিল এগুলো কিছু না, এগুলো তোমরা এইভাবে সাজাতে পারবে। বিন্যস্ত করার পর এমন কোনো মান কি দেখতে পাচ্ছ যা সবচেয়ে বেশি সংখ্যক বার পাওয়া গেছে? তাহলে ওই মান বা মানগুলো লিখে রাখো। যেমন আমরা এইখানে যে জিনিসগুলো সাজালাম, হ্যাঁ, সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বার কোনটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমরা নিজেরাই কিন্তু বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে এইখানে দেখো সবচেয়ে বেশি সংখ্যক বার আমরা যেটা পেয়েছি মন্টু মামার দোকানে, সেটা হচ্ছে 720 কয়বার ছিল? 1 2 3 4 5 6 7 বার ছিল 720। তাহলে এইটা আমরা বেশি সংখ্যক বার দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে বিন্দু মাসির দোকানে দেখো 730, 730 1 2 3 4 5 6 7 বার পাওয়া গেছে, অর্থাৎ এইটা হচ্ছে হাইয়েস্ট। তো এটা কিছু না, এটা খুবই সিম্পল একটা বিষয়। তো এটা থেকে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি।
তো দেখে তোমরা কি কিছু ধারণা করতে পারছো? সহপাঠীর সঙ্গে আলাপ করো, তোমাদের ভাবনাটা সংক্ষেপে লিখে শিক্ষককে দেখাও। আমরা যদি অবিন্যস্ত উপাত্তগুলোকে একটা গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করি তাহলেও দেখা যাবে মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে সবচেয়ে বেশি সংখ্যক গণসংখ্যা রয়েছে, অর্থাৎ কেন্দ্রের মানগুলো মাঝামাঝি আসার একটা প্রবণতা দেখা যায়। এই যে এই সংখ্যাটা দেখো মোটামুটি মাঝামাঝি ছিল, এই যে লোয়েস্ট ছিল 560 আর হাইয়েস্ট ছিল 920। তো এখানেও দেখো হাইয়েস্ট ছিল 875 আর লোয়েস্ট ছিল 555, 730 কিন্তু তাদের মাঝামাঝি একটা সংখ্যা। আচ্ছা, সুতরাং আমরা বলতে পারি উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাই হলো কেন্দ্রীয় প্রবণতা। তো যদি বলে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, তাহলে এটাই বলতে হবে যে পরিসংখ্যানের উপাত্তগুলো কেন্দ্রীয় মানের দিকে জমা, পুঞ্জীভূত মানে জমা, পুঞ্জীভূত হওয়ার প্রবণতা দেখা যায়, এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় মান একটি সংখ্যা বা এই সংখ্যা উপাত্তসমূহের প্রতিনিধিত্ব করে। এই সংখ্যা দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো, এই যে আমরা আগেই বলেছি, কেন্দ্রীয় প্রবণতা মানে হচ্ছে গাণিতিক গড় বা গড়, তারপরে মধ্যক, প্রচুরক। তো এগুলো আমরা সবই দেখবো এই অধ্যায়ে। তোমরা দলগতভাবে যে উপাত্ত সংগ্রহ করেছো অধ্যায়টির এই অংশে ওই উপাত্ত সমূহকে বিশ্লেষণ করে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করবে। এরপর সংগৃহীত উপাত্তের সাধারণ কিছু বৈশিষ্ট্য শনাক্ত করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে কেন্দ্রীয় প্রবণতার যে তিনটি পরিমাপক অর্থাৎ গড়, মধ্যক, প্রচুরক আছে সেগুলো সম্পর্কে ধারণা লাভ করবে। তো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ আমাদের কি কাজে লাগে? মনে করো তোমরা শিক্ষার্থীদের মাসিক উপস্থিতি সম্পর্কে উপাত্ত সংগ্রহ করলে, যদি ওই উপাত্তসমূহের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করতে পারো তাহলে খুব সহজে বলতে পারবে মাসের কোন দিনগুলোতে শিক্ষার্থীর উপস্থিতি সবচেয়ে কম বা বেশি ছিল, কিংবা বেশিরভাগ দিন কত সংখ্যক শিক্ষার্থী সাধারণত উপস্থিত থাকে। অর্থাৎ একটা নির্দিষ্ট ঘটনা সম্পর্কে উপাত্ত সংগ্রহ করার পর যদি ওই উপাত্তসমূহের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো নির্ণয় করতে পারি তাহলে আমরা খুব সহজেই ওই উপাত্তের তথা ওই নির্দিষ্ট ঘটনার একটা সাধারণ বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো। তো এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে যে গড়, মধ্যক, প্রচুরক কখন কোন পরিস্থিতিতে ব্যবহার করতে হয়, হ্যাঁ, তারপরে আরেকটা এখানে কোশ্চেন করা হয়েছে গড়, মধ্যক, প্রচুরক থেকে আমরা কি ধরনের তথ্য পাই এবং এর মাধ্যমে উপাত্তকে কিভাবে ব্যাখ্যা করা যায়, অবিন্যস্ত ও বিন্যস্ত উপাত্ত থেকে গড়, মধ্যক, প্রচুরক গণনা পরিমাপ করার প্রক্রিয়া কি। তো এগুলো আসলে এখানে হ্যাঁ আলোচনা করার আমরা অঙ্কে ঢুকলে এমনি কিন্তু এগুলো আলোচনায় চলে আসবে। তো যার কারণে এগুলো থেকে আমরা এখন হ্যাঁ বের হয়ে আসছি, আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো প্রথমেই যে বিষয়টা আসছে এই অংশের কাজগুলো করার সময় তাহলে এই গাণিতিক গড় বা গড়ের বিষয়টা যেটা তোমরা ছোট ক্লাসেও পড়েছো, হ্যাঁ, যে এক্স চলকের এন সংখ্যক বিভিন্ন মান, ধরো এগুলো বিভিন্ন সংখ্যা ধরে নাও, হ্যাঁ, x1 x2 x3 dot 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 xn, এবং উপাত্তগুলোর গড়কে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। তো এক্ষেত্রে গড়ের সূত্র হবে এক্স বার সমান হচ্ছে ওই সংখ্যাগুলো সব যোগ করতে হবে, অর্থাৎ x1 plus x2 plus x3 plus dot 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 দিয়ে হ্যাঁ, xn পর্যন্ত। তো এটা হচ্ছে সামেশন চিহ্ন বলা হয়, এটা যোগের একটা সংকেত। হ্যাঁ, আর এখানে একটা জিনিস লিখতে হয় যে আই, নিচে হচ্ছে আই আর উপরে এন, অর্থাৎ আই মানে হচ্ছে প্রথম সংখ্যাটা, এটা কিন্তু 1 না আই, এবং এটা এন তম সংখ্যা পর্যন্ত। হ্যাঁ, আই সমান 1 থেকে এন। আর এখানে হচ্ছে এক্স আই, অর্থাৎ এই সবগুলোকে একত্রে বলা হয় এক্স আই, অর্থাৎ সহজ হিসাব যেগুলো সবগুলো যোগ করে কয়টা রাশি আছে এটা হচ্ছে এন, এটা দিয়ে ভাগ করা। তো এটি গ্রিক বর্ণ একটা সামেশন। ওকে, তাহলে গত মাসে মন্টু মামার মোট লাভ হয়, মন্টু মামার যে এইখানে যে তার লাভগুলো ছিল এগুলো সবগুলো যোগ করে এখানে রাশির সংখ্যা ছিল 30টা রাশি, 30 দিয়ে যদি ভাগ দেওয়া যায় তাহলে হচ্ছে যে এই যে এটা আসে 730.83। প্রায় কেন বলা হয়েছে দেখো, দশমিকের পর এখানে আসলে ঘর সংখ্যা অনেক বেশি ছিল, যেটা আমরা ভাগ করে দেখাই যে 21,925 ভাগ যদি আমরা 30 দিই তাহলে দেখো এই যে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে। তো এক্ষেত্রে নিয়ম হচ্ছে দশমিকের পর তৃতীয় ঘরটা দেখতে হয়, 1 2 3, এই তৃতীয় ঘরটা যদি 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হয় তাহলে এগুলো সব ছেড়ে দিয়ে পূর্বের অঙ্কটার সাথে এক যোগ করতে হয়, অর্থাৎ 83 থেকে 84। আর যদি 5-এর নিচে হয় যেমন 3 আছে তখন আর এক যোগ হবে না, শুধুমাত্র 2 ঘর নিতে হয়, কিন্তু দুই ক্ষেত্রেই প্রায় লিখতে হয়। এটা হচ্ছে দশমিকের নিয়ম। ওকে, তো সংখ্যাগুলো যদি অনেক বড় হয় সেক্ষেত্রে উপরের পদ্ধতিতে গড় বের করা অনেক কষ্টের, ওই যে যোগ করা লাগে এটা একটা সমস্যা। তো একটু কম কষ্ট করে সহজেই বড় বড় অনেকগুলো সংখ্যার গড় নির্ণয় করা গেলে কেমন হয়? তাহলে চলো বিন্দু মাসির দোকান থেকে নিতুর পাওয়া উপাত্তগুলো 10.4-এর এই ছকের সাহায্যে বিন্যস্ত করে, মানে দুইটা পদ্ধতিতে গড় দেখা হয়েছে। একটা হলো সবগুলো যোগ করে রাশির সংখ্যা দিয়ে ভাগ, আর একটা হচ্ছে এখানে একটা গণসংখ্যা তৈরি করা হয়েছে। কিভাবে দেখো, তো এটা হচ্ছে এই নিতু বিন্দু মাসির যে লাভের পরিমাণ ছিল। তো আমরা যদি এইভাবে ঘর করি যে লাভের পরিমাণ ব্র্যাকেটে দিলাম টাকা, আর এটা হচ্ছে দিন সংখ্যা, অর্থাৎ কোন দিন কতটা লাভ করেছে, এই তথ্যগুলো কিন্তু তাই ছিল। হ্যাঁ, এটাকে আমরা বলি হচ্ছে FI, মানে গণসংখ্যা, আর এটা হচ্ছে XI। আর এই দুটো গুণ করে আমরা এখানে নিয়ে আসবো FI XI। দেখো আগের নিয়মের চেয়ে কিছুটা হলেও কিন্তু সহজে এই গড়টা বের করা যাবে। তো এইখানে আমরা যদি দেখি যে আমরা আসলে এটা ছোট থেকে বড় আসে, এই যে নিচ থেকে আমরা যদি বলি যে 555, এটা কয়দিন এই লাভটা হয়েছিল? দুই দিন, দুই দিন। তো ওকে, এখন এই FI আর XI এই দুটো গুণ করে আমাদের এইখানে নিয়ে আসতে হবে। তো এই দুটো গুণ করলে হবে 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11 1 হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, অর্থাৎ 1110। এইভাবে দেখো আমরা আস্তে আস্তে এই ছকটা ফিল আপ করবো। তো নেক্সট আমরা এই যে 620-এ যদি যাই, 620 এটা আমাদের কয়বার ছিল? 1 2 3 4 বার। তো এটা 4 দিন হয়েছিল এই লাভটা। তো এখন এই দুটো যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 4 0 0, 4 দুগুণে 8 আর 4 6 24, অর্থাৎ 2480। এইভাবে এই কলামগুলো আমরা আলাদা আলাদা করে নেব।
এই। আচ্ছা, এরপর আছে 660, 660, এই 660 এখানে মেবি 5 বার আছে, দেখো 1 2 3 4 5, হ্যাঁ 660 5 বার। তাহলে এই দুটো এই এক্স I R F I গুণ করে এখানে আনো, 5 0 0, 5 6 30, 0 হাতে 3, 5 6 30 আর 3 33, এটা। আচ্ছা, এরপর আছে এখানে 730, 1 2 3 4 5 6, 7 বার আছে আমাদের 730 7 বার। আবারও এই দুটো আমরা গুণ করে এইখানে নিয়ে আসি 730, হ্যাঁ 7 বার। তো 7 0 0, 3 7 21 1, হাতে 2, 7 7 49, 50 51, অর্থাৎ 5110। এরপর 730-এর পর 780, 1 2 3 4 5, 780 আছে 5 বার। এই দুটো গুণ করে এখানে আনো, তো 5 0 0, 5 8 40, 0 হাতে 4, 5 7 35, 36, 37, 38, 39, অর্থাৎ 3900। আচ্ছা, এরপর আছে দেখো 825, 1 2 3 4, 825 আছে আমাদের 4 বার, 825 4 বার। তো এইটা গুণ করে যদি এখানে আনি তাহলে 4 5 20, 0 হাতে 2, 4 দুগুণে 8, 8 আর 2 10, 0 হাতে 1, 4 8 32 আর 1 33, তাহলে 3300। এরপরে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 875, 1 2 3 বার, তাহলে 875 আছে 3 বার। তো এই দুটো গুণ করে এখানে আনো, 3 5 15 5, হাতে 1, 3 7 21 আর 1 22 2, হাতে 2, 3 8 24, 25, 26, 2625। এখন এইটাকে বলা হয় এন এর মান, এটার সমষ্টিটা। যখনই আমরা গণসংখ্যা বের করব এটার সমষ্টি হচ্ছে এন, আর যখন এরকম ছাড়া ছাড়া থাকবে তখন কয়টি উপাত্ত আছে সেটাই হচ্ছে এন। তো এটা যোগ করলে কিন্তু ওই 30ই আসবে, যেহেতু এটা 30 দিনের দেওয়া ছিল। আর এইটা আমাদের হচ্ছে যোগ করে নিতে হবে এফ I x I. আমরা কিন্তু গড়ের হচ্ছে যে সেকেন্ড সূত্র দেখছি, প্রথমটা যেটা দেখলাম যে সবগুলো যোগ করে হ্যাঁ উপাত্তের সংখ্যা অর্থাৎ এন এর মান যেটা 30 ছিল এটা দিয়ে ভাগ করা। তো এটা একটা সিম্পল পদ্ধতি। তো আস্তে আস্তে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে গড় বের করা শিখবো। এখন যে সূত্রটা আমরা দেখছি সেটা হচ্ছে এই যে এফ I x I, এটা আমাদের যোগ করতে হবে, অর্থাৎ সামেশন এফ I x I. এখানেও তোমরা আই সমান 1 থেকে এন এটা লিখতে পারো। তো এটা যোগ করে আমরা দেখেছি এটা হয় হচ্ছে 21,825। ওকে, তাহলে দেখো এখন গড় লাভ, এই বিন্দু মাসির যে দোকান ছিল সেইখান থেকে গড় লাভ। তো গড় লাভের সূত্র হচ্ছে সামেশন, এখানে ওই যে আই সমান সমান 1 থেকে এন এটা লিখতে পারো। আর এখানে বইয়ে যেটা 1 বাই এন দিয়েছে এটা এখানেও কিন্তু আমরা ভাগ এন দিলেও হবে, অর্থাৎ এই যে এফ I x I হ্যাঁ ভাগ হচ্ছে এন। তো এই এফ I x I এর সমষ্টি, সামেশন মানে যেহেতু সমষ্টি, এটা হচ্ছে 21,825, হ্যাঁ ভাগ এন এর মান হচ্ছে আমাদের 30। তো এইটা আমরা যদি এখন ভাগ করি তাহলে আমরা দেখি কি আসে।
তো 21,825 ভাগ হচ্ছে 30, তো 727.5, 727.5। তো বইয়ে কিন্তু এখানে একটা শূন্য দিয়েছে, কেননা এটা আসলে শূন্য না দিলেও এটা 50 পয়সা, 727.50 পয়সা, 727 টাকা 50 পয়সা, 5 পয়সা হলে কিন্তু 0.05 আসতো, সেক্ষেত্রে একটা শূন্য দিলেও হবে, না দিলেও এখানে কোনো সমস্যা নেই। তো এই যে এখন আমরা দেখো মন্টু মামার দোকানের যে আমরা আগের নিয়মে যে গড় বের করলাম তার গড় আসছিল 730.883 টাকা প্রায়, আর বিন্দু মাসির দোকানের গড় লাভ আসছে হচ্ছে 727.50 বা 5 টাকা 50 পয়সা আর কি। তো বোঝাই যাচ্ছে যে এখানে হচ্ছে মন্টু মামার দোকানের লাভটা বেশি আছে, যেহেতু এটা 730 আর এটা 727। তো এই